আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেই সন্তানটা মাতা পিতার বাধ্য সন্তান অবাধ্য নয়, ওই সন্তানের মান আর মর্যাদা আমি আল্লাহর কাছে এমন। ওই সন্তানের মা বাবা যদি আমি আল্লাহর কাছে তার সন্তানের আর্তনাদ করে প্রার্থনা করি, তাহলে প্রার্থনা করতে দেরি হয়, আমি আল্লাহ ওই মাতা পিতার দোয়া কবুল করতে একটা সেকেন্ডও দেরি করি না। মুসলমান ভাইরা রে আমার, ওই যে দেখেন বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি মায়ের দুয়ার বদৌলতে ওলিকুল শিরোমণিতে পরিণত হয়ে গেছে। বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহির ব্যাপারে মা দোয়া কইরা দিলেন, আল্লাহ তুমি আমার বাইজিদকে ওলিকুল শিরোমণি হিসাবে কবুল কইরা নাও। এই মায়ের দোয়াটা আল্লাহ কবুল কইরা বাইজিদকে ওলিকুল শিরোমণি বানায় দিছে। মুসলমান ভাইরা রে আমার, আমি আপনাদের সম্মুখে কোন বাইজিদের কথা বলি, যেই বাইজিদ ছোট্টবেলা তার বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, মা পরের বাড়িতে কাজ করে করে বাইজিদকে লালন পালন করতে আরম্ভ করলেন। এভাবে কিছুদিন অতিবাহিত হয়ে যাওয়ার পরে মায়ের মস্তিষ্কের মধ্যে চিন্তার চেতনা জাগ্রত হয়ে গেল, আমার সন্তানকে এভাবে দুনিয়ার মধ্যে লালন পালন করলে চলবে না, কারণ আমার সন্তানকে এই যুগের একজন মানুষের মতো মানুষ হিসাবে গড়ে তুলতে হবে। বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহির মা এই চিন্তা চেতনা নিয়ে এবার এলাকার বড় হুজুরের কাছে গিয়া বলে, হুজুর আমার ছোট্ট বাইজিদকে আমি আপনার হাতে তুলে দিতে চাই। বলেন সুবহানাল্লাহ। হুজুর প্রশ্ন করে, কেন কেন তুমি তোমার এই ছোট্ট সন্তানকে আমার হাতে তুলে দিবে? যে আমার এই সন্তানটাকে আমি পরের বাড়িতে কাজ করে করে লালন পালন করি, কিন্তু আমার সন্তানটাকে যদি আমি এভাবে লালন পালন করতে থাকি তাহলে আমার সন্তানটা যুগের কোনো আইডল হতে পারবে না, যুগের কোনো শ্রেষ্ঠ মানুষ হতে পারবে না, যুগের জন্য কোনো উপমা হতে পারবে না। অতএব আমি চিন্তা করলাম আমার এই সন্তানটাকে আমি আপনার হাতে তুলে দিয়া আমি যুগের একজন মানুষ হিসাবে তাকে গড়তে চাই। মুসলমান ভাইরা রে আমার, এবার বাইজিদ বুস্তামির মা এলাকার বড় হুজুরের সাথে ওয়াদা আবদ্ধ হয়ে গেলেন। হুজুর বাইজিদ বুস্তামির মায়ের সাথে ওয়াদায় আবদ্ধ হয়ে গেলেন। কেমন ওয়াদা? বাইজিদ বুস্তামির মা বলে, হুজুর আপনি আমার সাথে ওয়াদা করেন, যতক্ষণ পর্যন্ত আমার সন্তানকে আপনার মতো না বানাইবেন ততক্ষণ পর্যন্ত আমার কাছে ফিরাইয়া দিবেন না। হুজুর বলে, হ্যাঁ হ্যাঁ, আমি তোমার ওয়াদায় আবদ্ধ হয়ে গেলাম।
বাইজিদ বুস্তামির মা ঘোষণা করলেন, আমিও আমার সন্তানকে আপনার হাতে তুলে দিলাম, যত দিন পর্যন্ত আমার সন্তান আপনার মতো না হয় ততদিন পর্যন্ত আমার সন্তানকে আপনি আমার কাছে ফিরাইয়া দিবেন না। হুজুর বলে, ঠিক আছে, আমি তোমার সন্তানকে তোমার কাছে ফিরাইয়া দিব না যতক্ষণ পর্যন্ত আমার মতো না হয়। বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি তখনও বাইজিদ বুস্তামি হন নাই, তিনি ছোট্ট শিশু, পড়ালেখায় লাইগা গেলেন। যখন কিছুদিন অতিবাহিত হয়ে গেছে, কিতাবের ভিতরে লিখেন তিন দিন পর মায়ের ভালোবাসা বাইজিদের অন্তরে কাজ করছে। বাইজিদ হুজুরের কাছে গিয়া বলে, হুজুর আমি আজকে আমার মাকে দেখতে চাই, আমার মা আমাকে অত্যন্ত মোহাব্বত করে ভালোবাসে, মায়ের প্রতি আমার ভালোবাসাটা অনেক বেশি, যার কারণে আমার মনের মধ্যে মায়ের ভালোবাসা সৃষ্টি হয়ে গেছে, আমি আজকে দিনের মতো মাকে দেখতে চাই। হুজুর বলে, আমি একটা সুবর্ণ সুযোগ পাইলাম তার কাছ থেকে সবক আদায় করার, পড়া আদায় করার। হুজুর বলে, বাইজিদ তোমাকে আমি একটা শর্তের সাথে বিদায় দিতে পারি, তোমার মায়ের সাথে তুমি দেখা করবা। বাইজিদ বলে, হুজুর কোন শর্তটা আপনি আমাকে দিবেন উপস্থাপন করেন। এবার উস্তাদ বলে, তুমি যদি এক ঘন্টার ভিতরে আমারে দুই পারা কোরআন হেফজ কইরা শোনাইতে পারো, তুমি যদি আমাকে এক ঘন্টার ভিতরে দুই পারা কোরআন মুখস্থ কইরা শোনাইতে পারো, তাহলে তোমাকে আজকে ছুটি দেওয়া হবে, তুমি তোমার মায়ের সাথে দেখা করবে, সাক্ষাৎ করবে। এবার ছোট্ট বাইজিদ রাজি হয়ে গেলেন, আমি আপনাকে দুই পারা কোরআন হেফজ কইরা শোনাইব। বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, কিতাবের ভিতরে লিখেন বাইজিদ বুস্তামি এখান থেকে চলে গেলেন, জ্ঞানীর জন স্থানের মধ্যে বৈশা আল্লাহর কাছে আরজি পেশ করলেন, আল্লাহ এই কালামটা হলো তোমার, আমি তোমার গোলাম, সুতরাং তুমি তোমার কালামটা তোমার গোলামের সিনার ভিতরে ঢুকায়া দাও। বাইজিদ বুস্তামি আল্লাহর কাছে দোয়া করতে দেরি হইছে, আমার আল্লাহ ওই ছোট্ট বাচ্চার সিনার ভিতরে দুই পারা কোরআন ঢুকায়া দিতে একটা সেকেন্ডও দেরি করে নাই। বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, ছোট্ট বাইজিদ এখান থেকে উঠে গিয়া উস্তাদকে বলে, উস্তাদ আপনি আমার সবক শুনতে পারেন, আমি সবকগুলি ইয়াদ করে ফেলেছি। এবার উস্তাদ ডাক দিয়া বলে, আমি বুঝতে পারলাম না, তোমাকে আমি এক ঘন্টা সময় দিলাম, এক ঘন্টা পর তুমি আসি আমাকে সবক শোনাইবে, কিন্তু তুমি এখনই আমাকে আইসা বলতেছো আমি তোমার সবক শোনার জন্য, আমি তো কিছুই বুঝতে পারছি না। ছোট্ট বাইজিদ ডাক দিয়া বলে, হুজুর এখানে চিন্তার কোনো কারণ নাই, আমার আল্লাহর কালাম, আমি হলাম আমার আল্লাহর গোলাম, আমার আল্লাহ ওই কালামকে আমি গোলামের সিনার ভিতরে ঢুকাইয়া দিছে, অতএব আপনি আমার সবক শুনেন, এখানে চিন্তার কোনো দরকার নাই, চিন্তার কোনো কারণ নাই। মুসলমান ভাইরা রে আমার, কিতাবের ভিতরে লেখেন বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি একই বৈঠকের মধ্যে তাকিয়া পূর্ণ দুই পারা কোরআন উস্তাদকে মুখস্থ শোনায়া দিছে।
ও মুসলমান ইমানদার, এভাবে যখন বাইজিদ লেখাপড়ায় লাইগা গেলেন, আধ্যাত্মিক জগতের কিছু এলেম হাসিল করতে লাইগা গেলেন, কিছুদিন অতিবাহিত হয়ে যাওয়ার পরে বাইজিদ বুস্তামির উস্তাদকে উপর থেকে জানায় দেয়, ও বাইজিদের উস্তাদ, আমি তোমার মাথার মধ্যে বেলায়েতের পাগড়ি পরায় দিলাম, ওই পাগড়িটা তুমি বাইজিদের মাথায় পরায় দাও, ওই ছোট্ট বাইজিদের দ্বারা আমি তামাম দুনিয়ার মধ্যে ইসলামের খেদমত নিব। বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, এই বাইজিদের দ্বারা কেমন ইসলামের খেদমত নিছে। ওই বাইজিদ বুস্তামি যখন এখান থেকে উস্তাদের সোহবত থেকে বাড়িতে আসলেন, তখন আয়েশা দেখেন একটা ময়দানের মধ্যে পাঁচ লক্ষ পাদ্রী মিলে তাদের বুককে সামনে নিয়ে তারা তাদের ধর্মগ্রন্থের আলোচনা করে, বুপ আলোচনা করে, তাদের যে পাদ্রীরা আছে সবাই বসিয়া বসিয়া শুনে। এমন সময় আমার আল্লাহ বাইজিদকে স্বপ্নে দেখাইলেন, বাইজিদ তুমি ওই মজলিসের ভিতরে ঢুকে পড়ো। বাইজিদ বলে, আমি কিভাবে ঢুকবো, তাদের লেবাস আমার লেবাস বনে না, কারণ তারা হলো খ্রিস্টান, আমি হলাম মুসলমান, আমি গিয়া তাদের এই মজলিসের ভিতরে কি করে ঢুকি? আমার আল্লাহ জানায়া দিলেন, বাইজিদ তুমি তাদের মতো পোশাক পরিধান করো, তাদের মতো পোশাক পরিধান কইরা তুমি ওই মজলিসের ভিতরে প্রবেশ করো। বাইজিদ বুস্তামি আবার আল্লাহর ঘোষণা অনুপাতে খ্রিস্টান পাদ্রীদের মতো পোশাক পরিধান কইরা ওই মজলিসের ভিতরে গিয়া প্রবেশ করছে, কিন্তু তাদের যে প্রধান ভূপ, ওই ভূপ যে তাদেরকে যে ওসিয়ত করতেছিল, তাদেরকে যেই নসিহত করতেছিল, এই নসিহত করার মাধ্যমে হঠাৎ কইরা জবানটা বন্ধ হয়ে গেছে। এবার সবাই চিৎকার তুললেন, কি হলো, আমাদের প্রধান নেতার কি হয়ে গেল, উনি কথা বলতে পারছেন না। কাছে গিয়া প্রশ্ন করলেন, আমাদের ভূপ, আপনি প্রতিদিন আমাদেরকে কত সুন্দর সুন্দর উপদেশ দেন, কিন্তু আজকের দিনে আপনার কি হইল, আপনি হঠাৎ করে বন্ধ হয়ে গেলেন, আমাদেরকে কোনো উপদেশ দিতে পারছেন না। এই আবার এই ভূপ ডাক দিয়া বলে, আমি কি করে তোমাদেরকে উপদেশ দেই, আমাদের মজলিসের ভিতরে একটা মুহাম্মদ এসে ঢুকে গেছে। সবাই ঘোষণা করলেন, ঠিক আছে, আপনি নাম বইলা দেন, চিহ্নিত করে দেন, আমরা তাকে দুনিয়া থেকে বিদায় করে দিব। বুপ বলে, না না, তাকে ধ্বংস করা যাবে না, তাকে হত্যা করা যাবে না, আমরা তাকে বাষট্টিটা প্রশ্ন করব, যদি বাষট্টিটা প্রশ্নের জবাব দিতে পারে তাহলে আমরা তাকে ছেড়ে দিব, আর যদি বাষট্টিটা প্রশ্নের জবাব না দিতে পারে তাহলে আমরা তাকে হত্যা করে ফেলবো। এবার বাইজিদ বুস্তামিকে চিহ্নিত কইরা বাইজিদকে এক এক করে বাষট্টিটা প্রশ্ন করলেন। বাইজিদ বুস্তামি এক এক করে বাষট্টিটা প্রশ্নের জবাব সাথে সাথে দিয়া দিলেন।
মুসলমান ভাইরা রে আমার, এবার বাইজিদ বুস্তামি বলে, ঠিক আছে, তোমরা আমাকে বাষট্টিটা প্রশ্ন করলে আমি বাষট্টিটা প্রশ্নের জবাব দিলাম। এখন আমার প্রশ্ন হইল, আমি তোমাদেরকে একটা প্রশ্ন করব, আমার একটা প্রশ্নের সঠিক জবাবটা দিতে হবে। এবার পাদ্রীরা পাঁচ লক্ষ পাদ্রী ডাক দিয়া বলে, হ্যাঁ হ্যাঁ, তোমার একটা প্রশ্নের সমাধান করা হবে। আবার যখন তাদের বুককে প্রশ্ন করলেন, বুক আপনি বলেন আসমান এবং জান্নাতের চাবি, মুখ বন্ধ হয়ে গেছে। এবার পাঁচ লক্ষ পাদ্রী ডাক দিয়া বলে, বুঝলাম না, আপনাকে যে বাষট্টিটা প্রশ্ন করা হইল ওই বাষট্টিটা প্রশ্নের জবাবগুলি আপনাকে দিয়া দিছে, আর ওই ব্যক্তিটা আপনাকে একটা প্রশ্ন করলো, আপনি একটা প্রশ্নের জবাব কেন দিচ্ছেন না? মুসলমান ভাইরা রে আমার, ওই মুহূর্তে পাঁচ লক্ষ পাদ্রী ডাক দিয়া বলে, ভূপ আমাদের আর বুঝতে বাকি নাই, আপনি ভুয়া মিথ্যুক, সুতরাং আমরা আর আপনার অনুসারী থাকতে চাই না। ওই মজলিসের ভিতরে বাইজিদ বুস্তামির হাত ধরিয়া পাঁচ লক্ষ পাদ্রী একই মজলিসে মুসলমান হয়ে গেছে। আমার আল্লাহ বলেছিলেন, বাইজিদের হাতে আমি এই বিশ্বের মধ্যে ইসলামের বড় বড় কাজ করাইব। একই মজলিসের ভিতরে আমার আল্লাহ বাইজিদের হাতে পাঁচ লক্ষ মানুষকে মুসলমান বানাইছে। এখন চিন্তা করেন কার দুয়ার বদৌলতে বাইজিদ এই পর্যন্ত পৌঁছে। যেই কথা বলতেছিলাম, বাইজিদ যখন উনি যখন বেলায়েতের পাগড়ি নিয়ে যখন বাড়িতে গিয়া উপস্থিত হইছে, বাইজিদের মা ঘুমন্ত অবস্থায় থেকে বাইজিদকে ডাক দেয়া বলে, বাইজিদ তুমি কোথায়? বাইজিদ বললে, আম্মু আমি আমার নির্ধারিত স্থানের মধ্যে আছি। বাইজিদের আম্মু বললেন, তুমি আমাকে এক গ্লাস পানি পান করাও। বাইজিদ পানি নিয়ে আয়েশা দেখে মা ঘুমায় গেছে। বাইজিদ পানির গ্লাসটা নিয়ে মায়ের মাথার শিয়রে দাঁড়ায় রইছে। যখন এক পর্যায়ে ফজরের আজান হইল, মার যখন ঘুম ভেঙে গেল, মা ঘুম ভাঙার পরে একটু তাকায় দেখে বাইজিদ পানির গ্লাস হাতে নিয়ে দাঁড়ায় রইছে। মা এবার ডাক দিয়া বলে, বাইজিদ তুমি পানির গ্লাস নিয়ে এতক্ষণ পর্যন্ত কেন দাঁড়ায় রইছো? তুমি তো তোমার রুমের মধ্যে গিয়া বিশ্রাম নিতে পারতা। বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি বলেন, আম্মা আপনার কি এই কথা স্মরণ নাই? আমার আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন মাতা পিতার সাথে ভালো আচরণ করার জন্য, তাদেরকে সুন্দর আচরণ উপহার দেওয়ার জন্য আমি আপনার কাছে পানির গ্লাস নিয়ে আসলাম, কিন্তু এই মুহূর্তে পানির গ্লাসটা রাইখা যদি আমি চইলা যাই, আপনি আমাকে না পাওয়ার পরে আপনার মনের মধ্যে কোনো প্রকার কষ্ট অনুভব হতে পারে, যার কারণে আমি আল্লাহর ঘোষণার দিকে তাকায়া পানির গ্লাস নিয়ে দাঁড়ায় রইছি।
মুসলমান ভাইরা রে আমার, আমি আপনাদের সম্মুখে যে আয়াতে কারিমা তেলাওয়াত করলাম, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, এই পূর্ণ আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন মাতা পিতার সাথে দুইটা কাজ করার আদেশ দিছে, আবার দুইটা কাজ থেকে নিষেধ করছে। কয়টা কাজ? দুইটা কাজ করার আদেশ করছে। এক নাম্বার, আল্লাহ বলেন মাতা পিতার সাথে সৎ আচরণ করো। কি করো? মাতা পিতার সাথে সৎ আচরণ করো। এরপরে আল্লাহ রব্বুল আলামিন বলে ওয়াহফিজ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমা, যে তোমরা কি করো, তাদের পদতলে, তাদের পায়ের নিচে তোমরা তোমাদের রহমতের ডানাগুলি বিছায়া দাও। এরপরে আল্লাহ আবার বলেন ওয়াকুল্লাহুমা কাউলান কারীমা, আল্লাহ বলেন তোমরা তাদের সাথে ভালোবাসায় কথা বলো। কি ভাষায়? তোমরা তাদের সাথে ভদ্র ভাষায় কথা বলো। আল্লাহ নিষেধ করেন কোন দুইটা? আল্লাহ বলেন ওয়ালা তানহারহুমা, তোমরা তাদেরকে ধমক দিও না। কি করো না? তোমরা তাদেরকে ধমক দিও না এবং তোমরা তাদের সঙ্গে কোনো প্রকার বিয়াদবি কইরো না। এবং তারা যদি কি করে, তোমাদের জীবন দশায় যদি তোমরা জীবন দশায় তোমাদের জীবন চলাকালীন অবস্থায় যদি তারা দুইজন অথবা দুইজন থেকে কোনো একজন বার্ধক্যে উপনীত হয়ে যায়, বৃদ্ধতে পরিণত হয়ে যায়, তখন তোমরা তাদেরকে উফ শব্দটা বলো না, কারণ উফ শব্দটা পর্যন্ত আমার আল্লাহ বরদাস্ত করতে পারে না। মাতা পিতাকে আমার আল্লাহ এত মান মর্যাদা, এত ইজ্জত দিছে, যেই মান মর্যাদার উপর যদি সন্তান আঘাত করে তাহলে আমার আল্লাহ বরদাস্ত করে না। আমার আল্লাহ বরদাস্ত করে। আল্লাহ রাব্বুল আলামিন গুরুত্ব সহকারে আল্লাহর হকের পরেই মাতা পিতার হকের আলোচনা করেছেন। আল্লাহ বলেন ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা আমি আল্লাহ ব্যতীত অন্য কারো ইবাদত করবে না এবং মাতা পিতার সাথে সদাচরণ করবে। এই আয়াতের শেষ অংশে আল্লাহ বলেন এর ভিতরে যত কিছু আমি আল্লাহ বর্ণনা কইরা দিলাম, এর ভিতরে আমি আল্লাহ যত কিছু ওয়াজ কইরা তোমাদেরকে শোনাইলাম, সব কিছুর মিনিং হইল ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। হে আল্লাহ, আমার মাতা পিতা আমাকে শৈশবকালে যেভাবে লালন পালন করেছিল, তুমি আল্লাহর কাছে আমি প্রার্থনা করি, আমি তোমার কাছে আর্তনাদ করি, আজকের দিনে বা এই মুহূর্তে তুমি আমার মাতা পিতাকে সেভাবে নিষ্পাপ বানায় দাও, পবিত্র বানায় দাও। বলেন সুবহানাল্লাহ। অতএব মাতা পিতার সাথে অভদ্র ও শীল গর্হিত আচরণ করা যাবে না।
বরং মাতা পিতার সাথে ভালো সুন্দর আচরণ করতে হবে। ও মুসলমান ইমানদার, বিশেষ করে যুবক ভাইয়েরা, আপনাদের হাতে ধরে পায়ে ধরে আমি বলি, আমিও আপনাদের মতো একটা মায়ের সন্তান, কিন্তু আমি আজকে আপনাদের সম্মুখে এই জুমার মিম্বরে বসার পিছনে একমাত্র কারণ হলো মা বাবার দোয়া, একমাত্র কারণ মা বাবার দোয়া। কিন্তু আমার মা বাবার দোয়া এবং মেহনত যদি আমার পিছনে না থাকতো, তাহলে আমি আজকে আপনাদের সম্মুখে এই জুমার মিম্বরে বসার অধিকার আমার ছিল না। আমার মাতা পিতা আল্লাহর কাছে দোয়া করছে, আমার মা আমার মাথার মধ্যে হাত দিয়া দোয়া করছে, আল্লাহ যেন তোমাকে একজন আলেম হিসাবে কবুল করে। এই দোয়াটা আমার আল্লাহ পর্যন্ত পৌঁছে গেছে, যার কারণে আমি আপনাদের সম্মুখে। এজন্য যুবক ভাই, তোমাদের হাতে দড়ি পায়ে দড়ি, তোমরা মাতা পিতাদের সাথে ভালো আচরণ করো, অন্যায় আচরণ করবা না, গর্হিত আচরণ করবা না, কারণ এগুলা আমার আল্লাহ পছন্দ করে না। যদি আল্লাহর ঘোষণা অমান্য করিয়া যদি মাতা পিতার সাথে অশ্লীল গর্হিত আচরণ করো, তাহলে এটা আমার আল্লাহ বরদাস্ত করে না। অনেক সন্তান আছে, মা বাবা যদি একটা কাজ থেকে নিষেধ করে, যদিও কাজটা অন্যায় কাজের মধ্যে যায়, ওই কাজ থেকে ফারেক করে, কিন্তু মাতা পিতার কথা মানে না। মা এবার ডাক দিয়া বলে, সন্তান তুই যদি এই কাজের মধ্যে যাস তাহলে হয়তোবা তুই কোনো বিপদের মধ্যে পড়ে যাবে বা বিপদের সম্মুখীন হতে পারস। কিন্তু সন্তান মায়ের কথা শুনে না, কারণ মার মনের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন একটা আধ্যাত্মিক তার সৃষ্টি করে দিয়েছে। সন্তান বিশ্বের যে কোনো জায়গার মধ্যে কোনো বিপদে পড়ুক না কেন, এই দুনিয়ার কেউ জানে বা না জানে, সর্বপ্রথম আঘাত লাগে মায়ের মনে। কারণ আল্লাহ রব্বুল আলামিন মা এবং সন্তানের মধ্যে আধ্যাত্মিক তার সৃষ্টি করে দিছে। কারণ সন্তান যদি বিপদে পড়ে, তাহলে ওই সন্তানের বিপদের সিগন্যালটা আগে মায়ের অন্তরের মধ্যে আসে। এজন্য মার অন্তরের মধ্যে আগে আঘাত লেগে গেছে। মা সন্তানকে বারণ করলো, বাবা তুই এই কাজের মধ্যে জড়িত হইস না বা যাইস না, কিন্তু সন্তান মানে না। যখন কাজের মধ্যে গেছে, গিয়া দেখে ওই কাজ থেকে ফিরার পথে হয় পাও ভাঙ্গানিয়া বাড়িতে ফিরছে, অথবা হাত ভাঙ্গানিয়া বাড়িতে ফিরছে, অথবা মাথা ফাটানিয়া বাড়িতে ফিরছে। কারণ হলো মার আগেই সিগন্যাল পাইছে যে তোর সন্তান যদি ওই জায়গার মধ্যে যায় হয়তোবা তার কোনো ক্ষতি হতে পারে, এই হিসাবে তোর সন্তানকে তুই বারণ কর। মা আল্লাহর প্রতিশ্রুতি অনুপাতে সন্তানকে বারণ করছে, কিন্তু নাফরমান নালায়েক সন্তান মায়ের সিগন্যাল শুনতে রাজি না, মার কথাকে এলাও করে নাই, মার কথা না শুনিয়া ওই কাজের মধ্যে গেছে, সেখান থেকে পঙ্গু হইয়া বাড়িতে ফিরছে। আমার আল্লাহ রব্বুল আলামিন মায়ের অবাধ্য প্রতিটা সন্তানকে সিগন্যাল দেয়। আপনারা ইতিহাস তালাশ করে দেখবেন, আজও পর্যন্ত মায়ের কোনো অবাধ্য সন্তান প্রতিষ্ঠিত হতে পারে না। যদিও মাতা পিতাকে ফেলে দিয়ে অন্য কোথাও চলে গেছে, জীবন পরিচালনা করতেছে ঠিক আছে, কিন্তু তার জীবন পরিচালনার কুকুরের জীবন পরিচালনার মধ্যে কোনো ব্যবধান নাই। তার জীবন চলে, কুকুরেরও জীবন চলে।
কারণ হলো কুকুর যখন বাচ্চা জন্ম দেয় তখন মাতা পিতার সাথে কোনো সম্পর্ক থাকে না, বিচ্ছেদ হয়ে যায়। এমন সন্তান দুনিয়ার মধ্যে আছে, মার কাছ থেকে আলাদা হয়ে যাওয়ার পর, বাবার কাছ থেকে আলাদা হয়ে যাওয়ার পর মাতা পিতার কোনো খোঁজ খবর নেই না, বরং মাতা পিতার কথা শুনলে তার অন্তরের মধ্যে ধাক্কা লাগে, বরং বাবার চেহারা দেখলে তার শরীরের মধ্যে জ্বলতে ওঠে, মায়ের চেহারাটা দেখলে তার অন্তরের মধ্যে ভীষণ প্রকারের রাগ সৃষ্টি হয়। আমার আল্লাহর ঘোষণা অনুপাতে ওর চাইতে নাফরমান নালায়েক বান্দা দুনিয়াতে আর একটাও নাই। কারণ আমার আল্লাহ বলেছেন মায়ের সাথে ভালো আচরণ করার জন্য, কিন্তু তার আচরণটা পুরোটাই উল্টা, পুরোটাই উল্টা। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। তুমি যদি মাতা পিতার সাথে ভালো আচরণ করো তাহলে তোমার জন্য জান্নাত রয়েছে, অর্থাৎ তাদের সেবায় তাদের সাথে ভালো আচরণের মধ্যে তোমার জন্য জান্নাত। আর যদি তুমি তাদের সঙ্গে ভালো আচরণ করতে না পারো, আমি প্রথমেই হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস আমি আপনাদেরকে শোনাইলাম। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যেই সন্তান তার পিতা মাতা দুনিয়াতে পাইলো, তাদের সঙ্গে ভালো আচরণ করলো, তার বদৌলতে আল্লাহ তাকে জান্নাতের দুইটা দরজা খুলে দেয়। কয়টা? আর যেই সন্তান তাদেরকে পায়া তাদের সাথে মন্দ আচরণ করলো, তার জন্য জাহান্নামের দুইটা দরজা খুলে দেয়। অতএব রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে স্পষ্ট প্রমাণিত হয়ে যায়, যেই সন্তান মাতা পিতার সাথে ভালো আচরণ করে তার ঠিকানা জান্নাত, আর যেই সন্তান মাতা পিতার সাথে অবাধ্য আচরণ করে ওই সন্তানের ঠিকানাটা হলো জাহান্নাম। কারণ ঘোষণা হলো রাসূলের, ঘোষণা হলো রাসূলের। এজন্য যুবক ভাই, আমি আপনাদেরকে হাতে পায়ে ধরি, আপনারা যারা মাতা পিতাদের সাথে অশ্লীল আচরণ করেন, মন্দ আচরণ করেন, আপনারা আজ থেকে প্রতিজ্ঞা করেন আর কোনোদিন মাতা পিতার সাথে খারাপ আচরণ করবে না। আজ থেকে নিয়ে মা মা বাবার সাথে উত্তম আচরণ করবে, ভালো আচরণ করবে। আমার আল্লাহর ঘোষণার প্রতি লক্ষ্য রেখে নিজের জিন্দেগিটা পরিচালনা করার চেষ্টা করবে। যদি নিজের জিন্দেগিটা আমার আল্লাহর ঘোষণা অনুপাতে পরিচালনা করতে পারো, তাহলে আমার আল্লাহ তোমাকে জান্নাত দিবে, এতে কোনো সন্দেহ নাই। এজন্য আমরা মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করি, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে বেশি বেশি করে মাতা পিতার হক আদায় করার, মাতা পিতার সাথে ভালো আচরণ করার, উত্তম আচরণ করার তৌফিক দান।